হে বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছের একটা রেসিপি। সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু এত কম তেল দিয়ে এত টেস্টি একটা রেসিপি সম্ভব হতে পারে, সেটা আমার আজকে ভিডিওটাতে দেখাবো। পুরো ভিডিওটাকে দেখবে, স্কিপ করবে না। প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদে মাখিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেওয়া হবে। খুব কড়া করব না, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। মোটামুটি একটা লেভেল পর্যন্ত ভাজবো, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রায় ভাজার হতে যেরকমই জলটা শুকিয়ে যাবে ভাজা হয়ে গেছে। এবার একই কড়ার মধ্যেই আবার তেল নেব। দেখুন কত কম পরিমাণে তেল দিয়েছি আমি। আর এবার মশলা তৈরি করব, যেখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা দেখতে পাচ্ছেন 1 ইঞ্চির মতন, আর রসুনের 7 থেকে 8 কোয়া নিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে সবার থেকে প্রথমে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটাই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। এটা হলো নারকেল দুধ, আমার অলরেডি রেডি আছে। এবার দেখুন মশলা একদম কষিয়ে গেছে। এবার নুন, হলুদ আর হাফ টিস্পুন মতন একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। সরি, আপনাদের সাথে আমি নুনের ভিডিও ক্লিপটা শেয়ার করিনি, ভুলে গেছি, মিস করে গেছি। আপনারা পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো, কেটে কুচিয়ে দিতে পারেন। মশলার টমেটো ভালো করে একদম কষে গেছে। এবার আমি লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমার এই কাঁচা লঙ্কাটা প্রচুর ঝাল, তাই আমি একটাই কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি। আপনারা যেই পরিমাণে ঝাল খান সেই পরিমাণে লঙ্কা নেবেন। মশলা কষিয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সামান্য একটু জল। জলটাকে দিয়ে জলটাকে একটু ফুটতে দেব। জলটা বেশ ফুটে আসলে এবার দিয়ে দেবো নারকোল দুধ। আমি এখানে একটা নারকোল নিয়েছি, তার দুধ বের করেছি। এবার এটাকে একটু ফুটতে দেব আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব।
দেখুন ফুটে এসেছে। এবার দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। আর এবার 1 মিনিটের মতন আরেকটু এটাকে ফুটতে দেবো, একদম সিম করে দেবো গ্যাসের ফ্লেমটাকে। আর এইভাবে আমাদের এটা একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, আর গোটা গরম মশলা হলে খুবই ভালো। আমার হিসাবে তো গোটা গরম মশলারই বেশি টেস্ট, না হলে আপনি প্যাকেট গরম মশলা দিতে পারেন, যেটা আপনার বেস্ট লাগে। আর ঘি দিয়ে নামাবেন, আমি ঘিকে স্কিপ করেছি। এটা খুব কম তেল দিয়ে এত টেস্টি একটা রেসিপি করলে যেগুলো বাচ্চার থেকে নিয়ে বুড়ো পর্যন্ত নিতে পারে। আশা করি একটা ভালো ভিডিও শেয়ার করতে পারলাম। যদি ভালো লাগে তাকে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।